Badkulla দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সতেরোটি জায়গায় ওয়াটার পিউরিফায়ার ও ওয়াটার কুলার মেশিন প্রদান করা হয়। জলের আরেক নাম জীবন। আর প্রাত্যহিক জীবনে মানুষ যাতে স্কুল, হাসপাতাল, থানা ও বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলিতে গেলে সেখানে পরিশুদ্ধ শীতল পানীয় জল পেতে পারে, তার জন্য উদ্যোগী হল গ্রাম পঞ্চায়েত। আর তারই অঙ্গ হিসেবে শুক্রবার তাহিরপুর থানার বাদকুল্লা দুই দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বাদকুল্লা হাসপাতাল, ফাঁড়ি ও এলাকার বিভিন্ন স্কুল সহ মোট সতেরোটি জায়গায় ওয়াটার পিউরিফায়ার ও ওয়াটার কুলার মেশিন প্রদান করা হলো। এদিন বাদকুল্লা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অফিস থেকে এই সব সামগ্রী বিভিন্ন প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়া হয়। পঞ্চায়েতের দাবি, এই নতুন বোর্ড গঠন হওয়ার পর থেকেই বিভিন্ন জায়গায় ঘুরে এই সমস্যাগুলো নজরে আসতেই এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর আগেও চোদ্দটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে এবং পরবর্তী দিনেও এই কর্মকাণ্ড অব্যাহত থাকবে। অন্যদিকে পঞ্চায়েতের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলি। Bureau report, N E Bangla.
নম্বর অঞ্চলের তরফ থেকে
সবাই জল।
সবাইকে যেন জল দেয়।
আমরা চেষ্টা করবো সবাই যেন জল খেতে পারে।
নম্বর অঞ্চলের তরফ থেকে এই অ্যাকোয়া ফ্রেশটা কুলার, ওয়াটার কুলার গোড়াপোতা বোর্ড মসজিদের সহ সেক্রেটারিকে দেওয়া হচ্ছে।
কানন্দের এটা কি নেই? কানন্দ আসতে পারে, কানন্দ
আমাদের সেই সঙ্গে প্রধান এবং মেম্বারদেরকে আমি ধন্যবাদ জানাই যারা এই সুন্দর প্রকল্পটা চালু করেছে।
হ্যাঁ। এইটা আমরা শুনেছি দুদিন আগে, তারপর এসেছিলাম, কালকে ঘুরে গেছি, আজকে পেয়ে গেলাম। তা এটা কতটা উপকৃত হব সেটা তো এটা ব্যবহার করার পরেই বোঝা যাবে, আগে তো বলতে পারবো না। অবশ্য আমাদের বাড়িতে রয়েছে সেটা আলাদা কথা, কিন্তু স্কুলের কতটা উপকার হবে সেটা স্কুলের ব্যবহারের পরেই বোঝা যাবে।
আপনাদের স্কুলে কোনো পানীয় জলের ব্যবস্থা নেই?
পানীয় জল বলতে টিউবওয়েল আছে, আর এমনি আমার মোটর কেনা আছে, ট্যাঙ্কি বসানো নেই, ঘর করার সময়।
আচ্ছা,
আজকে আমাদেরকে ওয়াটার কুলার দেওয়া হলো। এটা আমরা আমাদের প্রধান সাহেব শ্রী গোবিন্দ সরকার মহাশয় গিয়েছিলেন আমাদের ওখানে, তা আমরা।
আমরা প্রধান হওয়ার পর থেকে আমরা মেম্বাররা সবাই মিলে স্কুল, আমাদের স্বাস্থ্যকেন্দ্র, এগুলোতে সব মেম্বারের প্রধান আমি সবাইকে নিয়ে পরিদর্শন করার পর দেখি খুব সমস্ত স্কুলেই মানে বিশুদ্ধ পানীয় জলের খুবই খারাপ অবস্থা। কোনো স্কুলে আছে, কোনো স্কুলে নেই, সেই টিউবওয়েলের জলই খায়। তার জন্য আমরা সবাই মিলে বসে যে আমরা সিদ্ধান্ত নিই যে সব স্কুলে যদি আমাদের সেরকম ইয়া প্রজেক্ট আসে তাহলে আমরা স্কুলে স্কুলে ওয়াটার কুলার তুলে দেবো, যাতে বাচ্চারা এবং মাস্টারমশাই সবাই এবং হাসপাতালের যত রুগী আসে তারা বিশুদ্ধ পানীয় জলটা পাবে। এই জন্য আমরা এই উদ্যোগটা নেওয়ার ফলে আমরা এই উদ্যোগটা করেছি।
কোথায় কোথায় দেওয়া হলো আজ?
আজকে আমরা বাদকুল্লা হাসপাতাল, আমাদের একটা পিসিএসএস আছে বাপুজিনগর, Bapujinagar primary school, Parua, Ghoshpara, Beltalapara সমস্ত স্কুলগুলিতেই দেওয়া হয়েছে এবং হাসপাতালে ভাই আমাদের ফাঁড়িতেও ফাঁড়িতেও দেওয়া হয়েছে, আমাদের বাদকুল্লা ফাঁড়ি।
আচ্ছা, আজ কতগুলো দেওয়া হলো?
আজ এ আজকে দেওয়া হচ্ছে সতেরোটা, এর আগের দিন দিয়েছি আমরা চোদ্দোটা, ওই স্কুল বেসিস।
তাতে কতটা উপকৃত হবে বলে মনে করছেন?
হুম, আমাদের যা মাস্টারমশাই এবং এবং কিছু ক্লাবকেও দিয়েছি, সবাই খুব খুশি যে আমাদের যেটা দরকার ছিল সেটা আমাদের বাদকুল্লা টু অঞ্চলের প্রধান এবং মেম্বারদের উদ্যোগে আমরা এটা পেয়ে খুব খুশি।
আগামী দিনেও কি কর্মসূচি চলবে?
হ্যাঁ, আমরা এই খাস করে স্বাস্থ্য এবং বাচ্চাদের যে পড়াশোনার দিক দিয়ে আমরা আমাদের বাদকুল্লা দুই নম্বর অঞ্চল প্রধান এবং মেম্বাররা বেশি উদ্যোগটাই বেশি আমাদের।
আচ্ছা, কত কতজন পঞ্চায়েত সদস্য রয়েছেন এই পঞ্চায়েতে?
আমাদের আমার আছে বাইশখানা সদস্য আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গোবিন্দ সরকার, বাদকুল্লা টু পঞ্চায়েত
প্রধান।